কিছু হবে না, কিছু না, কিছু না বাবা। কিছু না, কিছু না।
গাজীপুরে তেরো বছরের মুসলিম মাদ্রাসা মেয়েকে ধর্ষণ করল হিন্দু মালাউনের বাচ্চা তিন যুবক। এই ঘটনা এখনো পর্যন্ত আমরা বড় কোনো মিডিয়ায় দেখলাম না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, যে সকল হিন্দুদের বন্ধুরা, যে সকল মালাউনদের সাথী সঙ্গীরা মন্দিরে গিয়ে বলেছিল রোজা এবং পূজা একই জিনিস, তো সেই সকল মালাউনের বন্ধুরা এখন কিন্তু মুখে কুলুপ দিয়ে বসে আছে। তারা কিন্তু এখন কথা বলছে না। এই হিন্দু যুবক, তিন যুবক মিলে একটি মাদ্রাসার নিরীহ শিক্ষার্থী মেয়েকে টানা তিন দিন ধরে ধর্ষণ করলো। তার অবস্থাটা এমন হয়েছে, মেয়েটা আজ দুই মাস যাবৎ বিছানায় মেঝেতে এমনভাবে পড়ে আছে, সে এখন পর্যন্ত সোজা হয়ে দাঁড়াতে পারছে না। এই ব্যাপারটা নিয়ে কথা বলছে না। অথচ এই সকল মুনাফিকের বাচ্চারা তারা মন্দিরের মধ্যে গিয়ে বলে রোজা আর পূজা একই জিনিস, ইমান বিক্রি করে ভোটের জন্য, অথচ হক কথা বলে না। মুসলমান মেয়েকে ধর্ষণ করেছে, এখন তাদের মুখে কুলুপ দিয়ে বসে আছে। আমি সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই, এই সমস্ত মুনাফিকের বাচ্চাদেরকে আপনারা চিহ্নিত করুন। এরা নিজেদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে পারে না, তারা আবার ইমান বিক্রি করে হিন্দুদের কাছে গিয়ে ভোট ভিক্ষা করে। এরা আবার কিভাবে এই সমাজের দায়িত্ব নেবে, রাষ্ট্রের দায়িত্ব নেবে? একজন মুসলিম মেয়েকে ধর্ষণ করা হয়েছে, এই ব্যাপার নিয়ে তারা মুখ খোলে না, এই ব্যাপারটা নিয়ে তারা মুখ খোলে না। অথচ যেখানে স্বার্থ আছে, হিন্দুর বাচ্চাদের কাছে গিয়ে ইমান বিক্রি করে তাদের মন্দিরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানায়। আল্লাহর নবী তিনশো ষাটটা মূর্তি কাবার ভিতরে ছিল, ভেঙে চুরমার করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম কাবা চত্বরে বাহিরে যে মূর্তিগুলো ছিল সেগুলো ভেঙে খান খান করে দিয়েছেন। অথচ সেই মূর্তির পূজা হচ্ছে, একদল মুনাফিকের বাচ্চা তাদেরকে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছে। ফলাফল কি হচ্ছে? মুসলিম মেয়েকে ধর্ষণ করলো তিন মালাউনের বাচ্চা, এটাই ফলাফল হচ্ছে। আবার ওই সকল মুনাফিকের বাচ্চারা এদেরকে নিয়ে কথা বলছে না, কারণ ভোট পাবে না। ভোটের আগে এটা নিয়ে কথা বলা যাবে না। সারা বাংলাদেশের সতর্ক মনা মুসলমানদেরকে আমি বলছি, আপনারা এই সকল মালাউন, এই সকল মুনাফিকদেরকে আপনারা চিনে রাখেন। এবং এই যে ঘটনা সম্প্রতি ঘটেছে, তেরো বছরের মুসলিম মেয়েকে ধর্ষণ করেছে, এটা নিয়ে আপনারা সকলে আওয়াজ তোলেন। আজকে জুমার দিন, আজকে জুমার দিন আপনারা বিভিন্ন মসজিদ থেকে, বিভিন্ন অঙ্গন থেকে সংগঠন নিয়ে আপনারা রাজপথে নেমে আসুন। মিডিয়া যদি এটা কাভার না করে, প্রশাসন যদি এটা বিচার না করে, এটার বিচার জনগণ করবে, এটার বিচার জনগণ করবে। সকলেই এগিয়ে আসুন।